আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। পদ্মা ব্রিজ রেলিং প্রজেক্টের একটি স্টেশন নিয়ে কথা বলছি। আপনারা জানেন যে পদ্মা ব্রিজ রেলিং প্রজেক্টে মোট টোটাল 20টা স্টেশন করা হয়েছে, তার মধ্যে ভাঙ্গা জংশন একটি অন্যতম স্টেশন। তো এই স্টেশনটিতে আসলে কী কী সুযোগ সুবিধা থাকছে বা এর ফ্যাসিলিটি কী কী, এ ব্যাপারে আপনাদেরকে জানাবো। তো তার আগে আমি স্টেশনের লোকেশন সম্পর্কে বলি। এটা আসলে দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার বলা চলে। এটা ফরিদপুরের ভাঙ্গাতে অবস্থিত এই স্টেশনটি। ঢাকা থেকে প্রায় 80 কিলোমিটার দূরে এই স্টেশনটির অবস্থান। তো আপনারা জানেন যে ঢাকা থেকে যশোর যে রেল লাইনটি করা হলো, এ টোটাল দূরত্ব হচ্ছে 172 কিলোমিটার। এই 172 কিলোমিটার রেল লাইনের মধ্যে টোটাল 20টা স্টেশন করা হয়েছে। তার মধ্যে 16টি নতুন এবং 4টা পুরাতন স্টেশন ছিল। এই নতুন স্টেশনের মধ্যে এই ভাঙ্গা জংশন অন্যতম একটি স্টেশন। এটা রেলওয়ে কর্তৃপক্ষ বলছে এটা একটা আইকনিক বিল্ডিং। বাংলাদেশে আরেকটা আইকনিক বিল্ডিং আছে, সেটা হচ্ছে কক্সবাজার রেল স্টেশন। এরপরে আপনার এই ভাঙ্গা জংশন স্টেশনটি। এটা আসলে নির্মিত হচ্ছে চায়নার ইউয়ান প্রদেশের একটি রেল স্টেশনের আদলে। এটার ডিজাইনার হলো লুইঝি, একটি চাইনিজ প্রকৌশলী। তো প্রিয় ভিউয়ার্স, এবার আসছি যে এই স্টেশনের গুরুত্ব সম্পর্কে একটু বলি। তো আপনারা জানেন যেহেতু ঢাকা থেকে যশোর রেল লাইনটা কমপ্লিট, এখন দুইটা ট্রেন চলাচল করে ঢাকা থেকে বেনাপোল এবং খুলনা পর্যন্ত, এবং আরেকটি ট্রেন চলাচল করে ঢাকা থেকে রাজশাহী, যেটা ভাঙা দিয়ে যায়। তো ভবিষ্যতে এই স্টেশন থেকে বরিশাল রেল লাইন হওয়ার কথা আছে। যদি বরিশাল রেল লাইনটি হয় তাহলে ভাঙা হবে আপনার পাকশি অর্থাৎ ঈশ্বরদী যে জংশনটি আছে সেটার মতোই ভাঙ্গা জংশনটি হবে। তবে ঈশ্বরদী জংশন থেকে এটা অত্যন্ত আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত স্টেশন হবে। তো এই স্টেশনের যে যে ফ্যাসিলিটি থাকছে এটা আসলে শুরুতেই বলা উচিত ছিল। এটার সামনে সুবিশাল পার্কিং এরিয়া থাকছে এবং নিচতলায় থাকবে টিকিট কাউন্টার, দোতলায় থাকবে হচ্ছে সিগন্যাল অ্যান্ড ইকুইপমেন্ট রুম, তিনতলায় এসে কমার্শিয়াল স্পেস, ওয়েটিং রুম, প্যাসেঞ্জারদের ওয়েটিং রুম এবং হচ্ছে যে নামাজের জায়গা। তো এর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই স্টেশনটি ফায়ার ফাইটার হিসাবে এক ধরনের একটি প্রলেপ পেইন্ট ইউজ করা হয়েছে। যদি ভবিষ্যতে এই স্টেশনে আগুনের ঘটনাও ঘটে তো দেখা যাবে যে আপনা আপনি আগুন নিভে যাবে, সেই ধরনের একটি স্বয়ংক্রিয় মেশিন স্থাপন করা থাকবে এই স্টেশনে। তো প্রিয় ভিউয়ার্স, আরেকটি ব্যাপার সেটা হচ্ছে যে এই স্টেশনের তিনটা প্ল্যাটফর্ম আছে, 6টা লাইন, মোট 10টি লাইন হওয়ার কথা ছিল, বর্তমানে 6টা লাইন রেডি করা হয়েছে। তো এই স্টেশনের তিনটা প্ল্যাটফর্মে যাত্রীদের জন্য সহজে উঠানামা করার জন্য লিফট এবং অ্যাসকেলেটরের ব্যবস্থা থাকছে। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।